হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা বাজতে 10। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সকালবেলা না ভীষণ মেঘলা মেঘলা হয়েছিল, এখন অনেকটা কেটে গেছে, পরিষ্কার হয়েছে। খুবই মেঘ করেছিল সকালে। মা গেছে স্নান করতে, বাবিলা চলে এসেছে পড়ে। মুখটা দেখাও, এদিকে তাকাও। এই যে চা খাবে এবার। এখন বাজছে 9:25। বাবিকে যেতে হবে স্কুল একটা এক্সাম দিতে, সবাইকেই যেতে হবে।
হ্যাঁ
12:30টায় ছুটি হয়ে যাবে।
হ্যাঁ, আজ তো যাবো আর আসবো, মানে স্কুল থেকে, সেজন্য ভাত খাচ্ছি না, ম্যাগি বানিয়ে নিয়েছি, ম্যাগি খেয়ে নেবো। আমার ম্যাগি রেডি।
10:15 বাজলো, মাও খাচ্ছে মিষ্টি বান আর কলা, আমিও তাই খেয়ে দেখি এটা কেমন। চলো 10:30 বাজে, বেরোই এবার। বাবিকে স্কুলে দিয়ে আমি দোকানে ঢুকে যাব। বৃষ্টি, আমি নেমে গেছি দোকানে। এই যে সৌভিক বাবু, কালকে তোমার ব্লগে শুরু হওয়াটা কিন্তু সবার খুব ভালো লেগেছে। সব থেকে মজার কমেন্ট হচ্ছে দীপশিখার, বলছে যে কি সুন্দর সবকিছু মনে হচ্ছে উঁচু থেকে দেখছি।
ধন্যবাদ।
তোকে বাবিকে দিয়ে এলাম, তারপরে বৃষ্টি দেখো,
এটাই ফোন করে পকেটে কোথায় নম্বর দেবো না?
ঠিক আছে? কি সময় দিয়ে এসছি বলো।
হ্যাঁ একদম।
আমি উঠে এলাম ওপরে। আর রান্না বান্না বলতে কালকে তো ডেলি ভ্লগ করিনি, কালকে যা রান্না হয়েছিল কালকে অনেকটা করে থেকে গেছে। চচ্চড়ি আছে, ডাল আছে, ঢেঁড়স আলুর তরকারি করেছিলাম সেটা আছে। আর কালকে খয়রা মাছ এনেছিল, অনেকটা এনেছিল, কিছুটা ঝাল হয়েছিল, কিছুটা রাখা ছিল। আজকে শুধু খয়রা মাছের ঝোলটা হয়েছে। এখন আমি ভাত বসাবো, আলু করলা সেদ্ধ করব। আর কালকে খয়রা মাছ খেয়েছি আমি, আজকে খয়রা মাছ খাবো না, আমি আমার জন্য একটা ডিম সেদ্ধ করবো। আর বাবি যদি খায় বাবির জন্য একটা। এখন বাজছে 12:25 তো বাবি তো চলে আসবে 12:45-র মধ্যে, তারপর বসাবো। এখন ভাতটা বসিয়ে দিই।
ডিমটা দিয়ে দিয়েছি, আমি রেখে দিলাম ফ্রিজে।
তাই বল, তুই এমন করে স্কুল থেকে এসে বললি ডিমটা দিয়ে দিয়েছে, আমি বললাম তুই স্কুল থেকে ডিম নিয়ে এসেছিস।
বাবা সেটাই বলছে, বলছে বল একটা জিনিস এনেছি তোমার জন্য, ঈশিতাও নিয়েছে, আমিও নিয়েছি।
কি রে, কি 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 দে, চোখ বন্ধ করবো?
চোখ বন্ধ করো, হাতটা পাতো সামনে। আচ্ছা মা চোখ বন্ধ করো।
বাঁ হাত না ডান হাত? না না ডান হাত পাতি। ও বাবা, thank you. এই দেখো মেয়ে আমার জন্য কত সুন্দর। সে কি এখন এগুলোকে কি ক্লাচার বলছে ভাবি?
নাম জানি না কিছু,
ভীষণ এখন চলছে না এই ক্লাচারগুলো।
বহুত আগে উঠেছিল, ঈশিতার ছিল না, দিয়ে ঈশিতা নিয়েছে।
তোকে তো একটা কিনে দিয়েছিলাম হলুদ। ধন্যবাদ, ধন্যবাদ মা, ধন্যবাদ। এটা আমার পুজোর গিফট।
দাও আপাতত আমি ইউজ করি।
ধন্যবাদ। আর ব্যাগে করে ডিম এনেছিস বললি স্কুল থেকে?
ব্যাগে করে আনিনি, ওটা নিচে দিল।
তুই ব্যাগের চেনটা খুলতে খুলতে বললি তো, এই দেখো ডিম এনেছি।
এটা বের করছিলাম, পালাইছে।
পরীক্ষা কেমন হলো? টেস্টের রুটিন দিয়ে দিয়েছে 8 থেকে 20।
দেখলাম, বললেন আমাকে।
তুই যে বলেছিলি একদিনে দুটো করে পরীক্ষা হবে, প্রথম দুটো ফার্স্ট হাফে, বাকিগুলো আবার সেকেন্ড হাফে।
তাই না? জানি, বললেন তাই ম্যামও বলছে।
বল জানি না। ও আচ্ছা তাই, আমি যখন বলছি আমারটাই শুনবি, বল না বল ও তাই না বল।
জানি তো, জানি,
যা, তোর সাথে কথা নেই, দে আমার গিফট দে, আমারটা আমাকে দে।
ওটা তো তোমাকে বললাম।
অবস্থা দেখো, কি অবস্থা, কি ওয়েদার হলো। বাবি ঠিক সময়ে চলে এসেছে।
কি ভাবছো মা?
আলু করলা, আলু করলা,
হ্যাঁ, আলু করলা এখানে আছে।
ঢেঁড়স আলুর তরকারি, ওটা কালকের।
আচ্ছা, ওখানে আছে খয়রা মাছ, আর এখানে আছে ডিম সেদ্ধ।
খয়রা মাছের ঝাল। আমি ভাত বাড়তে বাড়তে ওরা গেল ছাদে, বাবাতে মেয়েতে, জল জমে গেছে ওখানটা পরিষ্কার করতে।
আমরা এসছি জল পরিষ্কার উদ্যোগ নিয়ে, হেল্প করবো বাবাকে। ওখানটা মুখটা আটকে গেছে না, মাটি আটকে গেছে, ওই জন্য ভেসে যাচ্ছে। এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু গাছগুলোকে দেখিয়ে দিই। যখন এসেই পড়েছি। তুমি এটা বেঁকে বেঁকে গেছে কেন? মাকে জিজ্ঞাসা করতে হবে। এই যাকটা পড়ে গেছে, যাই তুলে দিই। এটাও বেঁকা।
ও এটাতে ব্যালেন্স নেই আর।
এই হচ্ছে গাছ, পালা অ্যাডেনিয়াম পড়ে আছে একটা মাটিতে। না ভালো জল জমেনি। এগুলো যেমন, বাহ, এই জায়গাটা দেখতে কি সুন্দর লাগছে।
যাই যাই, দাঁড়াও।
চলো, নামতে বলেছিল, আমার হাত ধরলো না কিন্তু প্রমাণ।
দরজাটা লাগাতে পারবি?
হ্যাঁ, বিয়েবাড়ির ক্যামেরাম্যান is back.
রাখ বাবা রাখ, তো ক্যামেরা রাখ, খেতে দে। দেখেছো খাওয়া শেষ হওয়ার অপেক্ষা।
এই টুবান,
এই দেখ ক্ল্যাচারটা দেখ। ই মা,
সুইটি এনেছিল, সুইটি এনেছে ভালোবেসে।
ভালো।
বাবি এনেছে।
বাজে।
ই মা, 5টা করে দে বাবু, 5টা করে দে, আমি বেরোবো সোনা, তাড়া আছে।
হয়ে গেছে।
তোকে আমি 5টা করে দিতে বললাম, তুই কটা দিলি?
2।
5টা করে দে না। কি জ্বালাতন।
4 5।
তার মানে কার্ড লুকিয়েছিস। আর এক ভদু চলে এসছে খেলতে। আমার কাছে এইটা আছে, এইটা। কি ও কি ঝোঁকি মারবে না খোকি। আমি বেরোলাম মা, 4:25 বেজে গেল আজকে।
টাটা।
টাটা। ওই যে চন্দ্রানী দিয়ে আসছে, চলে এসো চলে এসো চলে এসো।
আমি উঠে পড়েছি ট্রেডমিলে আর তৃপ্তি সাইকেলে, আর চন্দ্রানী দিয়েও সাইকেলে। এবার আমি উঠলাম সাইকেলে, তৃপ্তি উঠলো ট্রেডমিলে। 15 মিনিট হেঁটে তারপর নামলাম। চন্দ্রানী দিয়ে এখনও সাইকেলেই আছে, এবার নেমে যাবে।
বেরিয়ে পড়েছি জিম থেকে, এই যে তৃপ্তি গিয়ে চেঞ্জ করে আবার নাচের স্কুল আজকে, কিন্তু আজকে জোড়া পুকুরে, আজকে এখানে না। ঘুমাইছে, ঘুমা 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 ঘুমা। 6:10, আমি আবার চললাম নাচের রিহার্সালে। ও ভাবি টাটা মা, চা খাচ্ছ? খাও মা, আসছি। হ্যাঁ
চললাম আমি আর আলো।
দুটো তো চটি দেখছি না তিনটে, চারটে হলো পাঁচটা। চলো
যা তোমার গাড়িটা জানতে আবার ভুলে গেছি।
কি মজা।
কি আনতে
আমি ভাবছি চটি দেখে পাঁচজন এসছে, হিসেব মতো কেউ না, তুমি একা।
আমি একা।
চলো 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 চলো,
ধরে নিয়ে আসলে সেটাই তো বলেছি। প্যান্টটা তাড়াতাড়ি করে দেখো কে এসেছে।
টাইমটা ভুলে গেছিল। চলো রিহার্সাল শেষ, বাড়ি চ বাড়ি চ।
এই রবিবারটা আমার হবে না।
মঙ্গলবার 6টা থেকে 8টা ব্লগে বলে দিলাম, যাও সবার মনে থাকবে। এই তো বাবা নিয়েছে তোকে সোনা আমার।
8টা বেজে গেছে, এবার আমরা সব ছুটছি বাড়ির দিকে।
বাড়ি যা, আপিও দেখ শুনতে পাচ্ছে না। টাটা। বাবা আমার জন্য আবার কেক রেখেছে, এক টুকরো দে, আমার হাত নোংরা, মুখে দিয়ে দে।
হ্যাঁ
বিকেল থেকে চা খাওয়া হয়নি, জিম থেকে এসেই তো নাচে চলে গেছি, মাথাটা ধরে গেছে আমার, খিদে পেয়ে গেল রে ভাবি আমার। ওই দেখে এসছে, ই মা, এই জন্য তো ঝামেলা হয়।
লাগলো তো। বেশ করেছি। কেন করলে?
ও করেনি, ও করেনি, বাবান করেনি।
হুম আমার নমস্কার করছে।
এই শোন, এদিকে আমার দিকে তাকা, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ তো আমি কি করবো না আসবো না?
আমি উনো খেলতে পারবো না, আমার খিদে পেয়েছে রে
হ্যাঁ তো মেয়েকে করি
বাবু, আমার খিদে পেয়েছে। কাকাকে ডেকে নিয়ে আয় তো দোকান থেকে খেতে দিই।
কেন?
কাকা না এলে কি করে খাবো?
10:30টাই বাজেনি এখন। কাকা কি নিজের ব্যবসা ছেড়ে চলে আসবে?
দেখ ঘড়ি। ওরে বাবা রে, কেন একদিন আধ ঘন্টাকে দোকান লাগালে কি হবে?
কাকার কষ্ট হবে না?
কিসের জন্য?
ও কাস্টমার আসে না, তোকে তো টাকা দিতে হবে না তোকে?
কাস্টমার কাকে কেন?
কারণ কি কাকা তো রোজগারই করতে পারবে না।
মানে
হ্যাঁ যদি দোকান বন্ধ হয়ে যায় এত তাড়াতাড়ি।
ওরে বাবা রে, আমাকে টাকা দিতে হবে কেন সেটা বল।
তুই জিমে রোজ প্রত্যেক দিন টুকটুক করে যাস না?
ওই টুবান বাবি শুনলি, আমি জিমে যাই টুকটুকে করে, সেজন্য আমাকে টাকা দিতে হবে?
হ্যাঁ
আর কিছুর জন্য টাকা লাগে না?
হ্যাঁ, শপিং করার জন্যে।
কিসের জন্য লাগে? টুবান, আমি তোর অ্যান্টি টিমে চলে যাব, তুই কিছু বলবি?
কি আনছি তুমি?
এ তো ভোলা ভালা।
এ আমি নিচ্ছি
না আমি খেলবো না, তুই আমাকে বাজে বাজে কথা বলেছিস। তুই বলেছিস আমাকে টুকটুকে যেতে হয় তাই টাকা কাকে দিতে হয়, তারপরে বলেছিস আমি শপিং করি। আমি কি শপিং করি রে? আমি কি কিনেছি? আমি কি শপিং করেছি আগে বল তুই। আমি কি শপিং করেছি?
অ্যাভেঞ্জার উনো কার্ড
কার জন্য কিনেছি?
আমার জন্যে।
তাহলে
ওটা করতে পারিনি।
কে লিখেছিল লিস্টে অ্যাভেঞ্জার উনো কার্ড?
আমি
ওটা ভাঙ না বাবা, দা আমি এমনি ভেঙে দিচ্ছি, তোমাকে তো কসরত করতে হবে না। বাবান তুই বলতো যে কাকা যদি একদিন আধ ঘন্টাকে দোকান লাগায় কি হবে? কিছু হবে?
হ্যাঁ অনেক কিছু হয়ে যাবে।
যেমন সবকটা এক। আজকেই ভেবে বলবি?
কাকা নিজে পরিশ্রম ছেড়ে আসতে পারবে?
পরিশ্রম ছেড়ে আসতে পারবে? আচ্ছা তোরা আমাকে একটুখানি কথা বলা শেখা, তো আমি তোদের মতো করে কথা বলতে চাই।
আমি সেটাই বলতে ভাবছিলাম, আমিও শিখিনি ভোকাবুলারি।
ভাবি শিখবি? শিখবি?
আমার স্টক কমে যাচ্ছে, স্টক অফ ওয়ার্ড।
আছে তোর এরকম ভোকাবুলারি আছে?
না, সিরিয়াসলি নেই।
টুবান, টুবান, ও টুবান, আমার জ্ঞান নগণ্য তোর কাছে, আমি কিছুই জানি না। আমার মাঝে মাঝে মনে হয়
হয়ে গেছে হয়ে গেছে, কার্ড নিলে।
কার্ড দেওয়া হয়ে গেল। বাবান, ও বাবান, ওটা রেখে দে না।
হ্যাঁ বাজে কার্ড, বাজে কার্ড, বাজে কার্ড। সুইটি এ কাকা সফল করে গেছে তো?
না না, কেউই সাফল করেনি, বাবি করেছে। ও ঘুমও পেয়ে গেল টুবান, আমি হাই তুলছি।
বাবি মনে হয় আমার জন্যে দরদ আছে।
এও ভালো কাঠ পেয়েছে, ও ট্যাও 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 করছে মানেই ভালো কাঠ পেয়েছে।
বাবির মনে হয় আমার জন্য দরদ আছে।
मैं তো থাক গই ভাই সাব।
বাবির মনে হয় আমার মতন দরদ আছে।
তোর মতন না, তোর প্রতি।
হ্যাঁ কারণ কি এত ভালো কার্ড কেউ জীবনে আমাকে দেয় না।
আমি কোনো সফল করিনি।
তো কে করেছে?
তো তুই তো বলছিস
কার্ড দেখার ইচ্ছে।
তিনটে কার্ড
আমি আগে দেখেই বুঝতে না, তোকে দেখাতে হবে না।
আমি দেখাবো, আমি দেখাবো, আমি কার্ড দেখাবো নিজের।
আগে
কাকা খেলবে, আমার খিদে পেয়েছে, এদের এখন খেলা পেয়েছে।
ফ্যানটা কমাও না, ঠান্ডা লাগছে।
আমি বললাম কাকা শোনো শোনো
আগের দিনের মতন অতক্ষণ না কার্ড খেলতে হয়।
না না 5
শোনো না, আমি বললাম কিনা যে কাকা আমার খিদে পেয়েছে, একদিন আধ ঘন্টা আগে দোকানটা লাগাতে পারে না, বলছি
হ্যাঁ বলো।
না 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 না,
ভিডিও আছে তো দেখিয়ে দেবে।
দে
হ্যাঁ সেটা ভিডিও পরে দেখা যাবে।
ঠিক আছে।
না না না
করিস না সুইটি, তোকে যে এত ভালোবাসি।
না না না।
ঠিক আছে ঠিক আছে।
টুবানকে আর কাকাকে পাশাপাশি দে,
এসি অফ করে, এসি।
এ বকে বকে খেলাচ্ছে, বলেছে কেউ কাঠ তুলবি না।
উড়ে যাবে কিন্তু কার্ডগুলো। ফ্যান চালিয়ে সব।
ফ্যানটা বন্ধ করে দাও।
তাহলে এসিও বন্ধ করে দিয়েছি।
কটা করে নেওয়া হবে?
5টা অতক্ষণ খেলতে পারবো না আগের দিন।
5টা। আমার খিদে পেয়েছে।
11।
আচ্ছা বলছে
হ্যাঁ খিদে পেয়েছে।
তো খেলছো কেন? খিদে পেয়েছে তো তুমি এসেই তো বললে খেলবো।
সেটা সবাই জানে, তাই বলছি বাবান বলছে সেটা সবাই জানে।
টুবাই টুবান একটু তাড়াতাড়ি হেরে যাস তো।
ভাবি খুব ভালো কার্ড পেয়েছে। আমি।
আমি তোর মতো করে শেষ করবো। আমরা বসে পড়েছি খেতে, আর আমাদের মেনু হচ্ছে রুটি আর চিকেন। মা যে চিকেনটা বানিয়েছিল পরশু দিন, ওটা রেখেছিল পরের দিন খাবো বলে, তো পরের দিন তো আমরা চলে গিয়েছিলাম লেক ভিউতে খেতে, সেটা রয়েছে, সেটা মা গরম করলো। আজকে আমাদের মেনু হচ্ছে রুটি আর চিকেন। তার ব্লগটাও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা নতুন ব্লগে। টাটা। তোর মতো বলা হয়েছে,
না
তাহলে তুই বল।
হ্যাঁ, বসে পড়েছি খেতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য।
সুন্দর।